সংশোধিত ওয়াকফ আইন নিয়ে সুপ্রিম কোর্টে বড় জয় পেল কেন্দ্রীয় সরকার। মামলা করা হয়েছিল এই যাতে এই সংশোধিত ওয়াকফ আইনে স্থগিতাদেশ জারি করা হয়, কিন্তু supreme court স্থগিতাদেশ তো জারি করলোই না। কয়েকটা ধারায় স্থগিতাদেশ আপাতত জারি করা হলেও বড় জয় পেল কেন্দ্রীয় সরকার। কিন্তু বিরোধীরা যারা এই মামলা করেছিল কার্যত সুপ্রিম কোর্টে তাদেরই মুখ পুড়ল।
অস্বস্তির ছবিগুলো দেখলেন? কয়েক মাস আগের ওয়াকফ আইন সংশোধনীর প্রতিবাদ। দেশের অন্দরে অশান্তি ছড়ানোর নেপথ্যে বিরোধীদের উস্কানি ছিল বলেই অভিযোগ। অশান্তিতে ইন্ধন জুগিয়েও কোনো লাভ পাবে না বুঝেছিল ওরা। তারপরেই বিরোধীদের উস্কানিতে ওয়াকফ সংশোধনী আদালতের দ্বারস্থ হয় কিছু সংগঠন, কিন্তু সেখানেও মুখ পুড়ল।
मुसलमान होना चाहिए पाँच साल के लिए, उस प्रोविज़न पे स्टे है। साथ ही साथ कि जो सेक्शन प्रोविजो थ्री सी का है उसमें कहा गया है कि जो प्रॉपर्टी है उनको जब तक कि ट्राइब्यूनल का डिटर्मिनेशन हाई कोर्ट के साथ नहीं हो जाता है तब तक उसमें इस वो स्टे रहेगा, उनको डिस्पोजेस नहीं किया जाएगा, कोई थर्ड पार्टी इंटरेस्ट नहीं क्रिएट होगा।
সংশোধিত ওয়াকফ আইনে স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্টও। কি জানালো শীর্ষ আদালত? সংশোধিত ওয়াকফ আইনে সম্পূর্ণ স্থগিতাদেশ নয়, তবে আইনের কিছু ধারায় স্থগিতাদেশ দিয়েছে supreme court. এই আইনে জেলা শাসককে যে বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছিল তাতে রাশ টানল শীর্ষ আদালত। ওয়াকফ বোর্ডে কতজন অমুসলিম সদস্য থাকবে তা বেঁধে দেওয়া হয়েছে। বোর্ডে সর্বোচ্চ অমুসলিম সদস্য হবে চারজন। রাজ্যের ক্ষেত্রে এই সংখ্যাটা তিন। ওয়াকফ বোর্ডে সিইও পদে অমুসলিমদের বসতে বাধা নেই। ওয়াকফে সুপ্রিম কোর্টে বড় জয় কেন্দ্রের, ধাক্কা খেল বিরোধীরা।
যেহেতু এই আইন সংবিধানের এখতিয়ারের মধ্যেই হচ্ছে, স্বাভাবিকভাবে আমরা তো জানি সুপ্রিম কোর্টে গিয়ে এরকম দুই গালে গাল থাপ্পড় খেয়ে নন্দলাল হয়ে ফিরবে। তো মহুয়া মৈত্র অ্যান্ড কোম্পানিকে কংগ্রাচুলেশনস তৃণমূল কংগ্রেসকে, যে তারা supreme court থেকে আবার কানমলা খেয়ে বাড়ি ফিরলেন।
সুপ্রিম কোর্টের যা নির্দেশ সেটা সবাইকে মেনে চলতে হবে। ওয়াকফ বোর্ড নিয়ে অনেক বিতর্ক হয়েছে, অনেক আলোচনা হয়েছে, বিভিন্ন লোক তাদের বিভিন্ন রকম মতামত দিয়েছেন, কিন্তু ওয়াকফ সম্পত্তি যেটা আছে এর কাস্টোডিয়ান কে হবে এটা নিয়ে অনেক দিনের বিতর্ক। ডিএমকে আমাদের নতুন আইনে ডিএমকে পাওয়ার দেওয়া হয়েছিল, supreme court মনে করেছেন এটা ওয়াকফ বোর্ডের ওয়াকফ বোর্ডের একটা ট্রাইব্যুনাল হবে, তার হাতে যাবে। আর নিশ্চয়ই সরকার বা যারা রয়েছেন ওয়াকফ বোর্ডের সম্পত্তির মালিক তারা চিন্তা ভাবনা করবেন, ওদের মাতোয়ালি আছেন, মাতোয়ালিরা চিন্তা করবেন।
ভোটে জিততে না পেরে দেশের মানুষকে ভুল বোঝানো, ভয় দেখানোই ধর্ম হয়ে দাঁড়িয়েছে বিরোধী জোটের। সে সিএই হোক বা ওয়াকফ, কিন্তু নির্দেশে এবারও ভয় দেখানোর ষড়যন্ত্র বানচাল। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।